হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করলাম। দু তিন দিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। দুই দিন দুই দিন একটু বেশি ব্যস্ত ছিলাম, যার জন্য হয়ে উঠছে না। তো আজকে ফাইনালি শেয়ার করে দিই। তো ভিডিও তো বানানোই আছে, কিন্তু এডিট করা ছিল না বলে শেয়ার করতে পারছিলাম না। তো আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে না আজকে ভীষণ চা খেতে ইচ্ছে করছিল, আর আমার মেয়েরও একটুখানি খিদে পেয়ে গেছিলো। তো ভাবলাম ওকে একটুখানি ম্যাগি বানিয়ে দিই। তো ম্যাগি তো এনে রেখেছি, কিন্তু ওকে করে দিই না। আসলে ওর ম্যাগি খাওয়ার না ভীষণ একটা ইচ্ছে বা অভ্যেস যাই বলবে, আর ম্যাগি খাওয়াটাও যেহেতু ভালো না, সেই জন্য আমি অ্যাভয়েড করি ভীষণ। তো কী আর করা যাবে, মাঝে মধ্যে তো দিতেও হয়। তো আমার হাজব্যান্ড চলে আসলো অফিস থেকে, এই যে চিপস নিয়ে এসছে, তারপর হচ্ছে ফ্রুটস নিয়ে এসছে। তো এই জন্য চাটা ছেঁকে নিয়েছি, না হলে ভাবলাম চাটা আর এখন দেবো না, পরে একসাথে হাজব্যান্ড এলেই খাবো, তো এই জন্য ছেঁকে নিচ্ছি। আর ম্যাগিটা হচ্ছে আমারও খুব ভালো মানে পছন্দের একটা খাবার, কিন্তু অ্যাভয়েডই করি। আর আমি আমার মেয়েকে যেভাবে ম্যাগিটা বানিয়ে দিই না, একেবারে মানে মশলা ছাড়া, অল্প একটুখানি মশলা দিয়েছি। এমনিতেই তো ময়দার, তারপরে আবার মশলাটা সব থেকে বেশি ক্ষতি করে। আবার যেহেতু মেয়ের খুব পছন্দের একটা খাবার, সেই জন্য মানে কি বলবো, ওই জন্য মশলাটা কম করে দিই, যেহেতু দিতেই হয়। আর এই যে আমার মেয়ে নিজে নিজে লিখেছে, লিখতে দিয়েছিলাম। তো লেখাটা হচ্ছে ওর মানে হিন্দি লেখা, একটু গন্ডগোল, একটু পরিষ্কার করে লিখলেই হবে। ইংলিশ লেখাটা যেরকম একেবারে ক্লিয়ার সেরকম না কিন্তু। তো যাই হোক, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ও তো হিন্দিটা একেবারেই পছন্দ করে না, ও হিন্দিটা নিয়ে পড়তে বসবেই না, সব থেকে বড় কথা। বাকি সব সাবজেক্ট পড়বে, কিন্তু হিন্দিটা ওর একদমই পছন্দ না। তো এই যে এক্সাম হয়ে গিয়েছে, আমি স্যারকে বলেছি যে মানে এই যে ছুটিটা, এই টাইমটায় কিন্তু হিন্দিটা একেবারে ওকে ভালো করে শিখিয়ে দিতে, এটা আপনার দায়িত্ব। তো দেখা যাক কত দূর কী হয়। আর এই যে আমি একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, কিছু না, একটুখানি চুলটা বেঁধে একটুখানি লিপ বাম লাগিয়ে নিচ্ছি। আর যেহেতু ঠান্ডা চলে গিয়েছে, তবুও দেখবে একটা রুক্ষ রুক্ষ ভাব আছে, তো সেই জন্য একটু ফ্রেশ হয়ে গেলাম আর কি। তো এই যে চলে আসলাম সংসারে রোজকার যা কাজে সেই কাজে বিজি হয়ে যেতে। তো এরপরে কিন্তু কাজের যুদ্ধ শুরু হয়ে গেল। তো এক এক দিন করে দেখবে সংসারের কোনো কাজই করতে ইচ্ছে করে না, মানে শরীরটা ভীষণ লেজি হয়ে যায়, মনে হয় শুয়ে শুয়ে খালি ফোন দেখি বা শুয়ে শুয়ে কাটিয়ে দিই সারাদিনটা। খাওয়া দাওয়া করতে ইচ্ছে মানে করে, ভালো মন্দ রোজকার যা খাবার তাই নয়, তো সেই জন্য এক এক দিন বাইরেও যাওয়া হয় খাবার খেতে। কিন্তু কি করবে, যেহেতু একারই সংসার না, সেহেতু সংসারে যদি একটা কাজও না করি তাহলে কিন্তু সেই কাজটা তো পড়েই থাকবে। উল্টে যেদিনটা কিছু মানে কম কাজ করব সেদিনটা দেখবে আরও কাজ বেড়ে অনেক মানে বেশি কাজ বেড়ে গিয়েছে। তো সেই জন্য চেষ্টা করি যে কম কম করে কাজ করে নেওয়ার। আর যেহেতু বাচ্চা থাকে বাড়িতে, আর এই যে সংসারের নামটাই হচ্ছে একটা কঠিন একটা নাম, আর এটা কিন্তু সবাই সামাল মানে সামাল দিতে পারে না, সেটা একটা মেয়েই পারে। তো একটা মেয়ের যেমন দায়িত্ব একটা সংসারকে দেখা, সংসারের মানুষজন ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছে কি না, সে সবার দায়িত্ব কিন্তু একটা মেয়ের উপরই থাকে। মানে যে দায়িত্ব নেয় সে বাড়ির বউ হোক বা বাড়ির মা। আর একটা ছেলের দায়িত্ব থাকে সংসারটা যাতে ঠিক থাকে সেইটা দেখার, মানে ওরা বাইরে গিয়ে কাজকর্ম করে সংসারের জন্যই তো, তাই না? তো আমি যখন আমার হাজব্যান্ডকে এক একদিন করে বলি যে আজকে কাজ করতে কিছু ইচ্ছে করছে না, আজকে কিছু বানাবো না, তো আমার হাজব্যান্ড বলে চলো বাইরের থেকে তাহলে কিছু খেয়ে নিই, রোজই তো বাড়ির খাবার খাওয়া হয়। তো এই কথাটা যেমন বলে, তার সাথে কিন্তু এইটাও বলে যে তোমরা খাবো না বললেও তোমাদের উপায় বেরিয়ে যায়, কিন্তু আমাদের কিন্তু কোনো উপায় নেই। আমরা মানে রোজ আমাদেরও অফিস যেতে ইচ্ছে করে না, তবুও কিন্তু আমাদের অফিসে যেতে হয়। আমাদেরও তো ইচ্ছে করে বাড়ির সাথে থাকি বা সবার সাথে গল্প আড্ডা করি, বাচ্চার সাথে খেলি, কিন্তু কী করবে, কিছুই করার নেই। যেগুলো আমাদের কাজ সেগুলো তো আমাদেরকে করতেই হবে। তো যাই হোক, কাজ করতে শুরু করে দিয়েছি। আর এই যে রুটি বানাবো, তাই জন্য আজকে সেরকম বেশি বিশাল কিছু বানাবো না, রুটি আলু চচ্চড়ি বানিয়ে দেবো। তো যেদিন আমার মানে কাজ করার এনার্জি আসে না বা কাজ করতে ইচ্ছে করে না, সেদিন কিন্তু আমি রুটি আলু চচ্চড়িটাই মানে বানিয়ে দিই সাধারণত। আর কি বলতো, শুধু রান্নাটাই ব্যাপার নয়, রান্নাঘরে না রান্না ছাড়া আরও অনেক কাজ আছে। হুম, একটা কাজ যদি আমি ঠিক করে না করি তো সেই কাজটা দেখবে পড়েই থাকে। পড়ে থাকার থেকেও বড় কথা হলো, আমি একটা কাজ যদি দেখেও মানে ঠিক না করি তাহলে দেখবে সেই জায়গাটা আরও বেশি অগোছালো হয়ে গেছে। এই যেমন জামা কাপড়, যদি ভাবি যে আজকে বিকেলে আর গোছাবো না, আজকে থাক, কালকে সকালে ঝাড়ু দেওয়ার আগে একেবারে গুছিয়ে নেব, তখন দেখবো সেই জামা কাপড় তো অগোছালো হয়েছে, উপরন্তু যে র্যাকে জামা কাপড় রাখি সেই র্যাকটাও কিন্তু অগোছালো হয়ে গেছে। ওই জামা কাপড় গুছিয়ে না রাখার কারণে সব জামা কাপড় এদিক থেকে ওদিক হয়েছে, তারপরে হচ্ছে এদিক থেকে ওদিক হয়েছে, খুঁজে না পাওয়ার কারণে এটা বার করা হয়েছে, ওটা বার করা হয়েছে, তো এরকমই হয়ে যায়।
তো এক মানে কি বলবো, আমি বাড়িতে থাকলে না এখনও আমি জামা কাপড় ঠিক করে খুঁজে পাই না। বাড়িতে থাকলে এখনও আমি স্নান করতে ঢুকলে আমার মাকে বলি, মা গামছা দিয়ে যাও, নিতে ভুলে গেছি, জামা কাপড় নিতে ভুলে গেছি। তো সব কিছুই হয় কিন্তু মানুষের মনের উপরে। এখন যেমন আমি ভেবে নিয়ে যাই যে এখন আমাকে কে দিয়ে দেবে, সেই জন্য আমি নিজেই নিয়ে যাই, কিন্তু বাড়িতে আমার মনটাও জানে যে আমি ভুলে গেলেও আমার মা দিয়ে দেবে। তো যাই হোক, এরকমই ব্যাপার। আর রুটি করতে ইচ্ছে করছিল না, রুটি করাটাই হচ্ছে আমার মনে হয় সবথেকে বড় কাজ। তো রুটিটা করে নেবো। আর জানো তো বন্ধুরা, অনেক মানে বাসনপত্র আছে, সেগুলোও ধুতে হবে। আর এখন কি হচ্ছে জানো তো, রোজ রাত্রি করে না আমার হাজব্যান্ড একটা মুভি লাগাচ্ছে, তো সেই মুভিটা শেষ হতে হতে দেখা যাচ্ছে বারোটা বেজে যাচ্ছে। আর এদিকে দেখো কতগুলো লই বেঁচে গেছে, তো এগুলো ফ্রিজে রেখে দেবো, কাল সকালে খাবো। তো যেটা বলছিলাম, মুভিটা শেষ হতে হতে কিন্তু বারোটা বেজে যাচ্ছে। তো এই জন্য না ঘুমেরও বেশ একটু দেরি হয়ে যাচ্ছে। আর যেহেতু সকালে একদম সকালে উঠতে হয় সাতটার সময়তে, তো সেই জন্য শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে। আর মুভিটা দেখবে লাগাতে লাগাতে মানে মানে একটু সকাল মানে সন্ধে সন্ধে লাগিয়ে নিলে না সেরকম একটা লেট হয় না, কিন্তু যেহেতু ওই খাবার দাবার বানানোর পর লাগানো হচ্ছে সেই জন্য একটু লেট হয়ে যাচ্ছে। তো খাওয়া মানে এটাও চিন্তাভাবনা করেছি যে একটু সন্ধে সন্ধে লাগালে তাড়াতাড়ি মুভিটা শেষ হয়ে যাবে আর আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কিন্তু আমার হাজব্যান্ড বলছে তুমি তো রান্নাঘরে থাকো, রান্নাঘরের কাজকর্ম করো, তো সেই জন্যই তো আর সকাল সকাল লাগানো হয় না। তো এরপর ঠিক করেছি রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি করে নেব, আর না হলে এখন মুভি দেখবই না, কারণ রাত্রি করে মুভি দেখতে গিয়ে না শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। এই যে পুরো দিন লেজি লেজি ভাব, এটা কিন্তু ঠিক করে ঘুম না হওয়ার জন্যই। ঘুম মানে ঘুমটা হচ্ছে শরীরের বিশাল বড় একটা ওষুধ। আর আমার মনে হয় আমি খাবার না খেয়েও হয়তো একটা বেলা কাটিয়ে দিতে পারবো, কিন্তু আমার যদি ঘুমটা ঠিক টাইমে না হয় না, আমার শরীরটাই খারাপ হয়ে যায়। যেমন দুপুরে না ঘুমোলে আমার মানে ফ্রেশই লাগে না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, চলো আজকের ব্লগটা বেশি বড় করব না। তো আমার কিন্তু রান্নাবান্না একেবারে রেডি, আর এই যে বেড়েও নিচ্ছি, একদমই সিম্পল খাবার দাবার। এই যে আলু চচ্চড়ি একটু ঝোল ঝোল করে বানালাম, আর আছে হচ্ছে দুধ আর রুটি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই এন্ড করব। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। তো চলো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।